ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Banglar Boi Ghor YouTube channel. চলুন ভিডিও শুরু করা যাক। ভারতের 18টি পুরাণের মধ্যে গরুড় পুরাণ অন্যতম। আসুন আজ আমরা সবাই গরুড় পুরাণ থেকে যমলোকের বর্ণনা শুনে নিই। সবাই শুনতে থাকুন। গরুড় বললেন, হে ভগবান, এবার যমলোকের সম্পর্কে কিছু বলুন। শ্রী ভগবান বললেন, হে গরুড়, ষোড়শী সহস্র যোজন যমলোকের পরিমাণ। যমলোক মহাপথ, প্রজ্বলিত তাম্রের ন্যায় প্রতপ্ত এবং সর্বদা জ্বলছে। এই পথ অতি দুর্গম, পাপিষ্ঠ ও মূঢ়চিন্ত ব্যক্তি সেই পথে গমন করে। পরলোক গমনের পথ ভয়ঙ্কর, কণ্টকাকীর্ণ, ভয়ঙ্কর দর্শন, পৃথিবী ব্যাপ্ত। সেই পথে সর্বদা হুতাশন প্রজ্বলিত। পথে কোনো বৃক্ষচ্ছায়া নেই, পথে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, বিন্দুমাত্র জল নেই। যার যেমন পাপ, তার পক্ষে যমলোক গমনের ফল তদ্রূপ। যারা মূঢ়াত্মা, তারা অতি দীন ও কৃপণ বেশে অতি দুঃখে সেই পথ অতিক্রম করে। যমলোকগামী জন্তুগণ আত্মকৃত কর্মদোষে গমনকালে কেউ কেউ করুণ স্বরে রোদন করে, কেউ বা ভয়ঙ্কর চিৎকার করে, বারবার অনুতপ্ত হয়। হে খগেন্দ্র, যমলোকের পথ এইরূপ অতি দারুণ। যারা সংসার তৃষাবিহীন, তারা এই পথে মহাসুখে গমন করে। মানবগণ যে যে বস্তু প্রদান করে, যমলোক গমন করে অগ্রেই সেই সেই দ্রব্য পেয়ে থাকে। কিন্তু পাপীগণ যমলোক গমন করে পূর্ব প্রদত্ত শ্রদ্ধাঞ্জলি লাভ করতে পারে না। যারা ক্ষুদ্রাশয় ও পাপকর্মা, তারা বায়ুভূত হয়ে ভ্রমণ করে থাকে। আমি এইরূপ যমপুরী সম্বন্ধে বলছি। যমপুরের দক্ষিণ ও নৈঋত এই উভয় দিকে মধ্যে যমপুর বিদ্যমান আছে। এই যমপুর সমস্তই বজ্রময়, ইহা সুরাসুরগণের অভেদ্য। যমপুরী চতুর্রন্ধ্র ও চতুর্দ্বার বিশিষ্ট। এর 7টি প্রকার ও সপ্ত তোরণ আছে। যম স্বয়ং দূতগণে পরিবৃত হয়ে এই পুরীতে অবস্থান করে থাকেন। যমপুরী সহস্র যোজন ব্যাপ্ত। ইহা দিব্য প্রভাময় সাতিশয় যমকুল। যে গৃহে যমরাজ বাস করেন তা 20 যোজন উচ্চ, অতি বিস্তীর্ণ ও কাঞ্চনপ্রভ। যমরাজের গৃহ সহস্র স্তম্ভে সমাদৃত ও বৈদুর্যমণিমণ্ডিত।
পতাকাসমূহে অলঙ্কৃত। উহার গবাক্ষ সকল মুক্তা জলে বিভূষিত। যম ভবনে সদা ঘণ্টা বাজছে শত শত। উহা শত তোরণে পরিবৃত, সর্বদা অন্যান্য ভূষণে শোভা পাচ্ছে। এই গৃহে ধর্মজ্ঞ ধর্মশীল সর্বদা ধর্মকর্মে নিরত ধর্মরাজ শুভ আসনে উপবিষ্ট আছেন। ধর্মরাজ পাপিষ্ঠ মানবের পক্ষে ভয়প্রদ এবং পুণ্যশীল ব্যক্তির পক্ষে সুখপ্রদ। যমপুরে সদা মন্দ মন্দ বায়ু প্রবাহিত হচ্ছে। বিবিধ উৎসব ক্রিয়া, সর্বদা নানা প্রকার বেদ ব্যাখ্যা ও শঙ্খাদিসহ বিবিধ বাদ্যধ্বনি হচ্ছে। ধর্মরাজের গৃহের প্রবেশের স্থানে চিত্রগুপ্তের গৃহ বিদ্যমান। এটি 25 যোজন বিস্তীর্ণ। গৃহ 10 যোজন উচ্চ এবং লৌহ প্রাকার পরিবেষ্টিত। তাতে শত সংখ্যক পথ আছে। ওই সকল পথে সঞ্চরণ করা যায়। সেখানে শত শত পতাকা শোভিত, শত শত দীপ জ্বলছে এবং গীত ও বন্দনা ধ্বনিতে সমাকুল। উক্ত গৃহে মণিমুক্তা নির্মিত পরমাশ্চর্য আসন বিস্তৃত রয়েছে। চিত্রগুপ্ত ওই আসনে অবস্থিত হয়ে জীবের আয়ুষ্কাল গণনা করেন। চিত্রগুপ্ত জীবের কোনো কর্মেই মোহিত হন না। তিনি সৎ অসৎ কর্ম বিচার করেন। অষ্টাদশ দোষরহিত কর্ম সকল লিখে থাকেন। চিত্রগুপ্তের গৃহের পূর্ব দিকে জ্বরের মহাগৃহ, দক্ষিণ দিকে শূল ও বিস্ফোটাদির গৃহ, পশ্চিম দিকে অজীর্ণদের বাসগৃহ। মধ্যপীঠের উত্তরভাগে বিসূচিকা, ঈশানে শীর্ণ রোগের, অগ্নিকোণে মূর্ছা ও নৈঋতে অতিসার ও বায়ুকোণে দাহ অবস্থান করে। যে মানুষ যে কর্ম করে চিত্রগুপ্ত লিখে রাখেন। যমদূতরা পাপিষ্ঠাদের মুদ্গর দ্বারা পীড়ন করে এবং পূর্বকৃত কর্মানুসারে সাপ দিয়ে বেঁধে রাখে। সেই সঙ্গে যমদূতগণ নানা প্রকার অস্ত্র দ্বারা পাপীদের পীড়ন করে। অনেক পাপী নিগড় পাশে বদ্ধ হয়ে পীড়িত হয়, কেউ বা তৈল পাকে পরিপক্ক হয়। যমলোকে অনেক পাপী নিজ মাংস ভক্ষণ করতে বাধ্য হয়। তাদের নিদারুণ কষ্টের কথা অবর্ণনীয়। আজ আমি আপনাদের গরুড় পুরাণ থেকে যমলোকের বর্ণনা শোনালাম।
Banglar Boi Ghor কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।